নাগরিক কমিটির সাথে সংশ্লিষ্ট সবার, আমাদের সাধারণ জনগণের সবার। অতএব আমার চাওয়া থাকবে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের একটাই কথা ছিল, ফ্যাসিস্ট সরাও, ফ্যাসিস্ট হটাও। নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট আর উত্থাপন না হয়, আর কোনো অভ্যুত্থান না ঘটে, তার জন্য আমরা সব সময় একত্রিত থাকার চেষ্টা করব এবং নতুন করে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলে হাতে হাত দিয়ে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ে তুলবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবে বাড্ডা রামপুরা জোনের প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ রবিন। সালাউদ্দিন আহমেদ রবিন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমি আসলে আন্দোলন সম্পর্কে আমার প্রিভিয়াস যারা আছে সহকর্মী অনেকে অনেক কথা বলে গেছে, আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না। আমি শুধু এতটুকু বলবো, আমরা যে জন্য আন্দোলন করেছি সেই আন্দোলনের সুফল আমরা কিন্তু পাচ্ছি না। আমরা সেটার সুফল ভোগ করতে এখনো পেরে উঠিনি। এটার জন্য আমাদের যা যা করণীয় পরবর্তী ধাপে আমরা যেন প্রিভিয়াস যে ঘটনাটার সম্মুখীন হয়েছি সেটা সম্মুখীন আমাদের না হতে হয়, এই জন্য আমাদের উপদেষ্টা মন্ডলীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আহ্বান থাকবে, তারা যেন সঠিকভাবে আমাদের এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের খোঁজ খবর করে, তাদের জন্য যে করণীয় সেটা করে, আমাদের দেশে যে পরিবর্তনগুলো সেই পরিবর্তনগুলো তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে পরিপূর্ণতা দিয়ে তারপরে সঠিক নির্বাচন দিয়ে বিদায় নেয়, এটাই আমাদের চাওয়া থাকবে। আমার হাতিরঝিল থানার পক্ষ থেকে যারা হতাহত আহত নিহত হয়েছে সবার পক্ষ থেকে আমি এতটুকু আপনাদেরকে বলবো, এই দেশের পরিবর্তন চাই আমরা। এই দেশে আমরা ওরকম মানুষকে ক্ষমতায় দেখতে চাই না যারা পরিবারতন্ত্র কায়েম করবে, যারা এই দেশের সাধারণ মানুষকে নিয়ে ভাববে না, যারা এই দেশের মানুষের কষ্টের কথা ভাববে না, এই দেশের শ্রমজীবী মানুষ যারা, এই দেশের খেটে খাওয়া মানুষ যারা, তাদের পাশে যারা দাঁড়াবে না, যারা শুধু নিজেদের পেট পূজা করবে, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।